নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বামপন্থীরা ঘোষিতভাবে সবসময় যুদ্ধের বিরুদ্ধে, সে ইসরায়েল প্যালেস্তাইন হোক বা ইরান ইরাক হোক বা পাকিস্তান ভারত হোক, যুদ্ধ তারা কখনোই চায় না। সাধারণ মানুষ কখনো, যারা শান্তিকামী মানুষ, যুদ্ধ যেতে পারে না। কিন্তু তাই বলে কখনো পাকিস্তানের বেয়াদপি কমিউনিস্টরা সহ্য করেনি, অতীতেও করেনি, আজকেও করবে না এবং ভবিষ্যতেও তারা করবে না। এটা একেবারে দ্ব্যর্থহীন ভাষায় তারা সবসময় বলেছে। সৃজন ভট্টাচার্য সাম্প্রতিক যে ঐশী এবং দীপ্সিতার পোস্ট নিয়ে দেশদ্রোহিতার আখ্যায় আখ্যায়িত করেছে বামেদের, সেটা নিয়ে তিনি তার পোস্ট করেছেন। কিন্তু এই বক্তব্যগুলো এত প্রণিধানযোগ্য এবং এত বলিষ্ঠ বক্তব্য তিনি অকপটে বলেছেন, সেটা আপনাদের শোনানো উচিত বলেই আজকে এটা শোনাবো। আপনারা আগে সৃজনের বক্তব্য শুনুন, শেষে দু এক কথা বলা যাবে।
যখনই এই ধরনের একটা যুদ্ধ পরিস্থিতি লাগে, একদল লোক বাজারে নেমে পড়ে এটা প্রমাণ করার জন্য যে বামপন্থীরা, কমিউনিস্টরা তারা দেশের দেশপ্রেমিক নয়। আমি আসবো সেই সব কথায়, কিন্তু আমাদের সমর্থকরা, আমাদেরকে ভালোবাসেন এমন মানুষ, এই বিপুল সারাদিন এবিপি আনন্দ, 24 ঘন্টা রিপাবলিক টিভি যা করে চলেছে, আজ তক আর জি নিউজকে কে থামাবে? ডোনাল্ড ট্রাম্প, আমি দেখছিলাম আজকে না আজকেই কে একটা মজা করে চুটকি করে মেসেজ লিখেছে, বলছে ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়ে দিতে পারে, কিন্তু আজ তক জি নিউজকে থামাতে পারছে না, পারবে না। এদের যুদ্ধ চাই চাই, নিজেদের টিআরপির জন্য, নিজেদের ব্যবসার জন্য। মাঝখানে একদিন রাত্রিবেলা হলো না, আমরা সবাই ঘুমাতে গেলাম, এইটা জেনে যে করাচি, ইসলামাবাদ, লাহোর সব ধ্বংস হয়ে গেছে, মনে আছে? টাটকা টাটকা দেখিয়ে গেল। পরদিন সকালে উঠে দেখলাম আরে যা ছিল তাই আছে। তারপরে একটু খোঁজ নিয়ে দেখলাম আগের দিন এবিপি আনন্দ রাত্রিবেলা পাকিস্তানকে ধ্বংস করে দিয়েছি বলে যে ভিডিওটা চালাচ্ছিল ভারতে বসে, পাকিস্তানের টিভি চ্যানেলগুলো সেই একই ভিডিও পাকিস্তানে বসে চালিয়েছে ভারতকে ধ্বংস করে দিয়েছি বলে খবর করে। এই যে ঝামেলার লেগেছে, ঝামেলার পরিবেশ হয়েছে, সব থেকে পোয়া বারো হয়েছে এক হয় এক নম্বর অস্ত্র ব্যবসায়ীদের, আর দুই সব থেকে আনন্দে থাকে মিডিয়া। এই যুদ্ধ জিগির, যুদ্ধ জিগির তোলা যুদ্ধোন্মত্ততা। আমরা আমাদের পার্টি চারটে কথা বলেছি। এই বিপুল মিডিয়া তোড়ে, তার উপরে আরএসএস এর লোকেরা আছে, বিজেপির লোকেরা আছে, তারা ভাব দেখায় তৃণমূলের বিরুদ্ধে লড়ছে, কিন্তু আসল শত্রু আমাদের পার্টি। আমাদেরকে গালিগালাজ না দিয়ে আরএসএস এর ভাত হজম হয় না। তারা অনেক রকম কথা বলছে, সেই কারণে সিপিআইএম এর অবস্থানটা পরিষ্কার করা দরকার। এক নম্বর কথা, সিপিআইএম বলেছে সন্ত্রাসবাদের সাথে জিরো টলারেন্স। এ বলতে গিয়ে কোনো গলা কেটে গেলে চলবে না। সন্ত্রাসবাদ, জঙ্গি গোষ্ঠী, পেহেলগাঁও কোনো ডিসপিউটেড বর্ডার এলাকা নয়। পেহেলগাঁও আমাদের দেশের অত্যন্ত পরিচিত একটা টুরিস্ট স্পট।
আমি নিশ্চিত আমার সামনে যারা বসে মিটিং শুনছেন বা যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে তাদের মধ্যে অনেকে কাশ্মীর বেড়াতে গিয়ে পেহেলগাঁও ঘুরে এসেছে। আমরা যে কেউ আমাদের মধ্যে ওই দিন ওই অবস্থায় ওখানে উপস্থিত থাকতে পারতাম। ওই যে 26 জন মানুষ খুন হয়েছেন তার মধ্যে আমার ব্যক্তিগতভাবে পরিচিত লোক আছে, আমাদের পার্টি সমর্থক আছে। যেভাবে ভারতের মাটিতে ঢুকে 40 কিলোমিটার ঢুকে একটা পরিচিত টুরিস্ট স্পটে ঢুকে সন্ত্রাসবাদীরা, জঙ্গিরা, লস্কর, জৈশ পাকিস্তানের মাটিকে ব্যবহার করে যারা বড় হয়, তারা যেভাবে আমাদের দেশের সাধারণ মানুষকে খুন করে দিয়ে চলে গেল, তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার। এ নিয়ে কোথাও কোনো সংশয় নেই। আমাদের দেশের সেনাবাহিনী জঙ্গিদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যে লড়াই লড়বে, আমরা কমিউনিস্ট পার্টি কর্মীরা তাদের পাশে 100% আছি, 100% আছি। দু নম্বর কথা কি বলেছি আমরা, এগুলো আমি মন গড়া বলছি না, সিপিআইএম এর সর্বদলীয় বৈঠকে সিপিআইএম এর বক্তব্য আছে, সিপিআইএম এর প্রেস বিবৃতিগুলো আছে, আমি সেখান থেকে তুলে তুলে বলছি। দু নম্বর কথা আমরা বলেছি, পাকিস্তান রাষ্ট্র, পাকিস্তানের সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষ এইসব এই নষ্টামো চায় না। পাকিস্তানে কিছু মানুষ ইতিমধ্যে মিছিল করতে বেরিয়ে গেছে, আমরা যুদ্ধ চাই না বলে, ভারত পাকিস্তান বন্ধু একসাথে থাকুক এই বলে। কিন্তু পাকিস্তানের সরকার, পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তান রাষ্ট্র, তাদের এটা ইনশিওর করতে হবে যে তাদের জমি ব্যবহার করে সন্ত্রাসবাদ বাড়বে না। যদি পাকিস্তান রাষ্ট্র মনে করে, পাকিস্তান সরকার যদি মনে করে যে আমি এখানে সন্ত্রাসবাদীদেরকে লালন পালন করে যাব, তাহলে তার পরিণাম ভালো হবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, আমরা প্রত্যেকেই এই প্রশ্ন ঐক্যবদ্ধ। আমাদের পার্টি দ্ব্যর্থহীন ভাষায় বলেছে, পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করতে হবে, বন্ধ করার জন্য পাকিস্তানকে ব্যবস্থা নিতে হবে। তিন নম্বর কথা, সন্ত্রাসবাদ অনেক গভীরে তার শিকড়, অনেক গভীরে প্রথিত সমস্যা। আজকে জন্মায়নি, ছিটকে চুরি নয়, নির্দিষ্টভাবে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে, এখন তো পুরোনো কথায় যেতে হয়, পুরোনো মানুষদের মনে থাকবে, আফগানিস্তান বর্ডার বরাবর সোভিয়েত ইউনিয়নকে, লাল ঝান্ডা সোভিয়েত ইউনিয়নকে বিপদে ফেলার জন্য ওসামা বিন লাদেনকে তৈরি করেছিল কে? আমেরিকা। আল কায়েদাকে তৈরি করেছিল কেন? আমেরিকা। তখন লাদেন আমেরিকার খবরের কাগজগুলোতে 90-এর দশকের শুরুর দিকে এত বড় বড় করে লাদেনকে মুক্তিযোদ্ধা বলে গ্লোরিফাই করা হয়েছিল। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তেলের ভান্ডার দখল করার জন্য একটার পর একটা সরকারকে ডিস্টেবিলাইজ করে, গন্ডগোল করে সন্ত্রাসবাদী গোষ্ঠীদের মাথাচাড়া দিতে সাহায্য করেছে আমেরিকা। আমাদের ছোটবেলায় ইরাকে যখন যুদ্ধ হলো, সাদ্দাম হোসেন শেষমেশ আমেরিকা কি বলে যুদ্ধ করতে এসেছিল? বলেছিল এখানে গণসংহারকারী অস্ত্র আছে, ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন। যুদ্ধ করে সাদ্দাম হোসেনকে সরিয়ে ইরাক দখল হয়ে, আসলে ইরাকের তেলটা দখল করা হয়ে গেল। তারপরে বললো সরি, এখানে আমরা কোনো ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন খুঁজে পাইনি, ভুল খবরের উপরে দাঁড়িয়ে যুদ্ধ করেছিলাম। আজ থেকে 20 বছর আগে আইসিসের কথা কেউ জানতো? সিরিয়া, লিবিয়া জুড়ে একটার পর একটা দেশের সেই সরকারগুলো খুব ভালো ছিল না, সেই সরকারগুলোকে ডিফেন্ড করার কিছু নেই, কিন্তু সে দেশের মানুষ তার নিজের ভাঙাচোরা গণতান্ত্রিক ব্যবস্থা, তার মধ্যে কিছু সরকার টরকার করেছিল, সেগুলোকে সব গায়ের জোরে সরিয়ে যুদ্ধ লাগিয়ে আইসিসদের তুলে আনা আমেরিকার টাকায়।
সন্ত্রাসবাদ লালিত হয়, পালিত হয়, যাতে আমেরিকায় বসে অস্ত্র ব্যবসায়ীরা অস্ত্র বিক্রি করতে পারে। এখন এই বাজারে নতুন করে সিনেমার ক্লিপ ভাইরাল হয়েছে, সিদ্ধার্থ মালহোত্রা আর মনোজ বাজপেয়ী তারা যাচ্ছেন জওয়ান হিসেবে। সিদ্ধার্থ মালহোত্রা মনোজ বাজপেয়ীকে জিজ্ঞাসা করছেন যাচ্ছে এই কাশ্মীরের সমস্যা সমাধান করে হয় না কেন বলতো? তখন মনোজ বাজপেয়ী বলছেন যে যে সমস্যা বজায় থাকলে অনেকের লাভ হচ্ছে, সেই সমস্যা বজায় রাখা হয়। এই কাশ্মীরকে কেন্দ্র করে যে গন্ডগোল, অনেকগুলো দোকান সেখানে চলে। আমেরিকায় বসে থাকা অস্ত্র ব্যবসায়ীরা চায় না কোনোদিন কাশ্মীরের সমস্যা সমাধান হোক, তারা চায় না কোনোদিন ভারত পাকিস্তানের সাধারণ মানুষ সরকার দুটো বন্ধু সরকার হোক। কেন চায় না? কারণ তাহলে তাদের এই চত্বরে অস্ত্র বিক্রি করা বন্ধ হয়ে যাবে। পৃথিবীর highest militarised zone Bharat Pakistan border এই কাশ্মীর এই চত্বর। সুতরাং আমাদের পার্টি 3 নম্বর কথা বলেছে, সন্ত্রাসবাদের শেকড় অনেক গভীরে, আক্রমণ প্রতি আক্রমণ, যুদ্ধ অবশ্যই প্রয়োজন, আত্মরক্ষার অধিকার সবার আছে।
সৃজনের বক্তব্যের নির্বাচিত অংশ আপনাদের শোনালাম। শুনে নিশ্চিতভাবে কোনো জায়গায় সন্দেহের অবকাশ থাকার কথা নয় যে কমিউনিস্টরা তারা পাকিস্তানকে সাপোর্ট করে। দেখুন, এটা আসলে দক্ষিণপন্থী বা এই আরএসএসের পরিকল্পিত একটা চক্রান্ত, বামপন্থীদের সাধারণ এই দেশবাসীর কাছে প্রতিপন্ন করা, দেশদ্রোহী হিসাবে আখ্যায়িত করা। এই কারণে বামেরা যদি তাদের শক্তি বৃদ্ধি করে তাহলে এই আরএসএস বলুন বা বিজেপি বলুন, তাদের কিন্তু গলার কাঁটা হিসাবে তারা সবসময় প্রতিপন্ন হয়। কোনো রকম জনবিরোধী বিল পাশ করতে বা এই যে দেখুন ইলেকটোরাল বন্ডে হাজার হাজার কোটি টাকা যেটা ইনকাম, সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে বামেরা। সুতরাং সব সময় মরিয়া প্রয়াস চেষ্টা থাকেই যে এই যুদ্ধের জিগির তুলে যেটা এখন বা এই হিন্দু মুসলমান তুলে কখনো কখনো তাদেরকে একঘরে করে দেওয়ার চেষ্টা, এটা সব সময় চলছে। কিন্তু বামেরা কিন্তু বামেদের মতো বাড়ছে এবং বামেরা ভবিষ্যতে আরও শক্তি নিয়ে আসছে। সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে যে বামেরা সাধারণ মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ এবং সাচ্চা দেশপ্রেমী হিসাবেই সবার সাথে আছে এবং থাকবে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।